আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে ওয়েদারটা খুবই ভালো, বাইরে বৃষ্টি পড়তেছে। মুরগির ঠোঁট সেক দেওয়ার জন্য আজকে পারফেক্ট একটা সময়। আপনারা এই সময়টা বেছে নিতে পারেন, যখন ওয়েদার খুব ঠান্ডা থাকবে তখন সেক দিবেন।
আঙ্গুলে কিসের কারণে এই কাপড় পেঁচানো হয়েছে এটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। এই কাপড় পেঁচানোর কারণ হইল গিয়া, আমি যখন মুরগির ঠোঁট সেক দেবো, এই যে দেখেন কালো হয়ে গেছে সেক দিতে দিতে, ওই তাতালের সেক যেন আমার আঙ্গুলের চামড়ায় না লাগে। যদি ওই তাতালের সেক আমার আঙ্গুলের চামড়ায় লাগে তাহলে আমার আঙ্গুলের চামড়া পুড়ে যাবে। এর কারণে কাপড় পেঁচানো হয়েছে। আপনারা এইভাবে কাপড় পেঁচিয়ে নেবেন। আর দ্বিতীয় কারণ হলো গিয়া, এই যে মুরগির ঠোঁট দেখতেছেন, এই ওদের কিন্তু একটা জিভে আছে। যদি আমি এই দুই ঠোঁট মিলাইয়া সেক দিই তাহলে ওর জিভে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি দুই ঠোঁটের মাঝখানে আপনার এই আঙ্গুলটা ঢুকিয়ে নিচ্ছি, তাতে কি হবে, মুরগির জিহ্বাটা ভিতরে থাকবে। আমি এই ঠোঁট আর এই ঠোঁট দুই ঠোঁট আলাদা আলাদা সেক দেবো, এতে মুরগির জিহ্বা পোড়ার সম্ভাবনা থাকবে না। এই যে আপনি এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা উপরের ঠোঁট একটু হালকা বড় রাখবেন, কারণ উপরের ঠোঁট দেওয়ার আদাটা টান দেয়। আর আমার তো ওইরকম ঠোঁট কাটার মেশিন নাই, তাই আর কি আমি 300 টাকা দিয়ে, 300 টাকা সরি 300 ওয়াটের একটা তাতাল কিনছি আমি ঢাকা থেকে আরো আগে। এটা 500 550 টাকা নিয়েছে, এখন আরো দাম বেশি। আমি আর কি এটা দিয়ে কাজ করি। আর যাদের বড় বড় খামার তারা তো মেশিন দিয়ে কাটে, ওইটা দিয়ে আরো সুবিধা হয়। আর আপনারা এই যে ঠোঁট কাটার আগে মুরগিরে রেনাকে ওষুধ খাওয়াবেন। রেনাকে ওষুধের কাজ হলো গিয়া, আপনার ঠোঁট কাটার পর আপনার মুরগির যেন ব্লিডিং না হয়, যেন রক্ত বের না হয়। আর ঠোঁট কাটার পর আপনার এখন কোনো ওষুধ দিবেন না। আপনার আমি সকালে মুরগির ওষুধ দেবো, আবার রেনাকে দেবো। এখন মুরগি চুপচাপ বসে থাকবে, রাত্রের খাবার আগে খাওয়াই নেবেন। আমি মুরগির আগে খাবার খাওয়াইছি, তারপর ঠোঁট কাটতেছি। যদি ঠোঁট কাটার পরে যদি আমি খাবার দিই তাহলে কি হবে, মুরগির খাবার খেতে পারবে না। যখন ওই পাত্রে মুরগি ঠোকর দিবে তখনই মুরগির ঠোঁট দিয়ে ব্লাড বের হইবে। এই জন্য আগে খাবার খাইয়ে তারপর মুরগির ঠোঁট কাটবেন, আর আগে রেনাকে খাইয়ে নেবেন, ঠিক আছে? আপনারা এইভাবে ঠোঁট কাটবেন। তো দেখেন ও একটা ধাক্কলের ভিতর পড়ছে, চোখ বুঝে যাইতে আছে। এখন সারা রাত ও এখন ঘুমাইবে, সকালে ওরে আমি রেনাকে ওষুধ দেবো।
মুরগির ঠোঁট সেক দেওয়ার পর আপনারা রেনাকে আর অ্যামোক্সাসিলিন খাওয়াবেন। রেনাকের কাজ হচ্ছে যেন রক্ত বের না হয়, আর অ্যামোক্সাসিলিন ঔষধের কাজ হচ্ছে যে ওই ঠোঁট কাটছেন ওই জায়গা থেকে যেন কোনো ইনফেকশন না হয়। তাই আপনারা মুরগির ঠোঁট সেক দেওয়ার পরে এই ঔষধ দুটি খাওয়াবেন। আপনারা চেষ্টা করবেন মুরগির ঠোঁট রাতে সেক দেওয়ার জন্য, কারণ দিনের বেলা ওয়েদার খুবই গরম থাকে। তাই মুরগির ঠোঁট সেক দেওয়ার পরে মুরগির শরীরে খুব একটা ধাকল যায়। এই জন্য রাত্রে মুরগির ঠোঁট সেক দিলে রাত্রে ওয়েদারটা ঠান্ডা থাকে, তাই মুরগি চুপচাপ ঘুমিয়ে থাকে, ওর একটু কষ্ট কম হয়। তাই আপনারা চেষ্টা করবেন যে রাতের বেলা মুরগির ঠোঁট সেক দেওয়ার জন্য। আপনার তাতাল দিয়ে মুরগির ঠোঁট সেক দিলে একটা উপকার হয়, সেটা হলো গিয়ে আপনি যখন মেশিন দিয়ে মুরগির ঠোঁট কাটবেন তখন মেশিনের ব্লেডটা হিটে মানে তাপে লাল হয়ে যায়, ওই তাপে মুরগির ঠোঁটটা কেটে পড়ে যায়। আর আপনার তাতাল দেয়া মুরগির ঠোঁট সেক দিলে ঠোঁটটা পুড়ে যায়, ওই জায়গাটা যে জায়গা থেকে ব্লেডটা বের হবে ওই জায়গাটা পুড়ে আর কি মানে একদম সমান হয়ে লাগিয়ে যায় আর কি। তাই ওই জন্য ঠোঁট সেক দিলে তাতাল থেকে আপনার ব্লেডটা বের হয় না, এই একটা সুবিধা পাওয়া যায়। আর মেশিন থেকে কাটলে অবশ্যই মুরগির ব্লাড বের হয়, একটু কষ্টও বেশি হয়। তাই যাদের যদি আপনার মুরগি বেশি থাকলে আপনার যদি মেশিন কেনার ক্ষমতা থাকে, তাই আমি সাপোর্ট দেবো আপনারা প্রথম তাতাল দিয়ে শুরু করেন, এটাই ভালো হবে। আপনারা এই যে খাঁচাটা দেখতে আছেন, এই খাঁচাটার ফুল ভিডিও আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই খাঁচাটা সম্পূর্ণ আমি নিজের হাতে তৈরি করছি। খাঁচার মাপ, দৈর্ঘ্য, প্রস্থ এবং কত ইঞ্চি গ্যাপ সব কিছুই আপনাদের সাথে নিয়ে আসবো আমি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।